একদল স্বৈরাচাররা দেশটার উপরে জুলুম করে নির্যাতন দিয়ে দেশটা থেকে কোটি কোটি টাকা পাচার করেছে, কিন্তু দেশটা এখনো শান্ত হয় নাই। আর একটি ইসলামী দল রোকন না হইতেই অহংকারী করছে। আমার বন্ধুগণ, পুরান কর্মীদের বাদ দিয়ে স্বৈরাচারদের সাথে নিয়ে মাখামাখি করতেছে। অনেক পুরাতন কর্মীকে বাদ দিয়ে নতুন স্বৈরাচারদের সাথে নিয়ে বর্তমান ইসলামী অনেক দলগুলো মাখামাখি করতেছে। আমি মনে করি আজ স্মরণ করে দিচ্ছি, ইসলামী দলগুলোকে মনে রাখবেন, আগামী দিনে আপনাদের আরো বিপদ আছে, মুসিবত আছে। মনে রাখবেন, আগামী দিনে আরো মুসিবত আছে, বিপদ আছে। যেহেতু ইসলামী দলের মানুষ হইয়া ইসলামী মন মানসিকতা যারা, তাদেরকে বাদ দিয়ে জালেমদেরকে বুকে টেনে নিয়েছেন, কাছে টেনে নিচ্ছেন। মনে রাখবেন, ওই কাছে টেনা মানুষগুলোই আপনার উপরে আবার ছুরি চালাবে। যখন আপনি এমন খেলায় পড়বেন, এবারে জালেমদেরকে যখন আপনি কাছে নিচ্ছেন, মনে রাখবেন জালেমেরা আপনার মধ্যে ঢুকবে। ঢোকার পরে মন্ত্রী হবে, মেম্বার হবে, চেয়ারম্যান হবে, রোকন হবে, এভাবেই করে করে আপনি দলের মধ্যে ঢুকিয়ে আবার আপনাকে এমন করে এবার ঘায়েল করবে, ইসলামের দলগুলোকে বাংলার জমিন থেকে বিদায় করে দিবে। মাত্র মনে রাখবেন কথাটি, বেশি মাখামাখি করবেন না, সময় আছে, সাবধান হয়ে যান। আমার কথা তিতা লাগলে পরেও অন্তরে হাত দিয়ে দেখেন গা কথাগুলো কত মিষ্টি কথা। কারণ ছোট্টবেলা থেকে শুরু করে ইসলাম আন্দোলন করে আসছি, সক্রিয়ভাবে যদি কোনো কর্মী হয়ে কোনো দলের কাজ যদিও করি নাই, তারপর অনেক সময় করতে হয়েছে, কিন্তু এখন আর সক্রিয়ভাবে কারোর কাজ করছে না। কেননা দেখতে পাচ্ছি যারা স্বৈরাচারদের নিয়ে মাখামাখি করে তাদের দ্বারা সামনে পুরাতন ইসলামী আন্দোলনকারীদের কোনোদিন কল্যাণ হয়নি, হবেও না। পুরাতন ইসলামী আন্দোলন কর্মীদের কল্যাণ হয়নি, হবেও না। পুরাতন ইসলামী আন্দোলন কর্মীদেরকে তারা ধিক্কার দিয়েছে, তাদেরকে ছিটকায় দিয়েছে এদিক সেদিকে। আহারে, আমি মনে করি নতুন করে চোদন খাওয়ার জন্য আবার রাস্তায় নামবে। নতুন নতুন যাদেরকে বন্ধু বানিয়ে বুকে টানতেছেন, তারাই আপনাদেরকে আবার ঠেলা দিবে, এমন ঠেলা দিবে আব্বা কবারও সময় থাকবে না। ইসলামী দলগুলিকে বলছি, ইসলামী দলের লোকেরা শুনুন কান লাগাইয়া, পুরাতন কর্মীদেরকে বাদ দিয়ে, পুরাতন নেতা কর্মীকে বাদ দিয়ে আপনারা নতুন নতুন স্বৈরাচারের ভিতর থেকে বেছে বেছে নিচ্ছেন, নিয়ে নিজের বুকে টেনে নিয়ে কর্মী বানাইতেছেন, লোকন বানাইতেছেন। মনে রাখবেন, এরাই আপনাদেরকে এমন চোদন দিবে এক সময়, তখন আমাদের কথা মনে পড়বে, মনে পড়ে কোনো কাজ হবে না। কেননা আপনারা নিজেরাই নিজেদের নিজের পায়ে কোয়েল লাগা নিচ্ছেন, এতে অন্য দোষ নাই। এবার যদি ঠেলা খান ইসলামী দলগুলো, মনে রাখবেন আর জীবনে বাংলার জমিনে মাথা উঁচু করে দাঁড়াতে পারবেন না।